ও হইলো সিঙ্গারে টাকা পাবে ওর কাছে, সাংবাদিক মধ্যে টাকা দেয় না।
বাসা কোথায় দেখলেন প্রিন্স ভাই? ডায়েরিতে লেখা আছে কি যেন দেখলেন? আরে লজ্জা কি?
লজ্জা নেই, যেটা হয়েছে সেটা বলেন। কাকি আপনার নাম কি?
আমার নাম জ্যোৎস্না খাতুন।
কাকার নাম?
ইদ্রিস আলী।
গ্রাম?
মুরালিদাহ।
মোরালিদাহ। আচ্ছা, কি হয়েছে বলেন তো?
যে আমরা মানে এই জায়গায় সমিতি করানোর জন্য লগে উনাকে চিনি নি, মানে ধর আমরা গরিব মানুষ বাবু, যেখান থেকে আমরা দুই বছরকে লোন পাই, এটার জন্য আমরা মানে কুলসুম নিয়ে আসছে, বুঝেছেন? কুলসুম নিয়ে আসছে, যেরকম দুই লাখ করে টাকা দেবে, এর মধ্যে আমরা হলো সমিতিটা গঠন করেছি।
কি সমিতি এটা?
এটা কি সমিতি নাকি এটা
গ্রাম উন্নয়ন সংস্থা
আচ্ছা, আচ্ছা।
তখন আমরা করলে যে লোন করতে হবে, তখন আমরা সাত হাজার সাতশো করে টাকা, সাতশো চল্লিশ টাকা করে দিচ্ছি।
কবে দিচ্ছেন এটা?
এটা এক বছর এক মাস।
কেউ দশ হাজার, কেউ দশ হাজার ছয়শো বিশ টাকা দিতেছে, কেউ সাত হাজার দিতেছে, কেউ পাঁচ হাজার দিয়েছে।
আমাকে লোন দেবে টাকা নিয়ে
আচ্ছা, আপনি কবে দিয়েছেন সাত হাজার টাকা?
ওই একই সাথে আমরা এক বছর এক মাস।
কত? এক বছর আগে? এক বছর এক মাস আগে আপনি সাত হাজার চারশো দিয়েছেন। এটা সাত হাজার সাতশো চল্লিশ টাকা।
সাত হাজার সাতশো চল্লিশ টাকা।
এরপরে কি টাকা দিয়েছেন কোনো?
না, লোন দিনই তো টাকা
আজকে নিয়ে আসছে টাকা নিতে নাকি?
না, এনাকে আমরা নিয়ে আসা হয়েছে, মানে যে আমাদের এই জায়গায় নিয়ে আসে উপলক্ষে, যে ধরেন আমি যেন চিনি নে, আমার একজনের মাধ্যমে তো একটা লোক একটা আসে, ওই তার ধরিছে আজকে, ধার ধরে ছাগল মাগল নিয়ে এসে আমরা আটকাই থুইছি।
আজকে আপনাদের এই এলাকা থেকে মোট কত টাকা নিয়েছে, কয়জনের কাছ থেকে?
মোট নিয়ে ষোলো জন হয়েছে।
আট দশ জন হবে।
মোট ষোলো জনের কাছ থেকে টাকা নিয়েছে। সবার কাছ থেকে সাত হাজার টাকা?
না না, সবার তো একরকম না, কারোতে পাঁচ হাজার, কারোতে দশ হাজার, কারোতে সাত হাজার, সাড়ে সাত হাজার এভাবে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, যার কাছে যেমন পেরেছে আর কি।
মানে যে যেমন লোন নেবে সেই
এটা কি এক বছর আগেই নিয়েছে টাকা?
এক বছর এক মাস আগে।
এক মাসে এক বছর এক মাস
টাকা।
আপনার নাম কি? কি নাম আপনার?
আমার নাম মোসাম্মদ কুলসুম বেগম।
কুলসুম। স্বামীর নাম?
আজিজ বিশ্বাস।
আজিজ বিশ্বাস। আচ্ছা, যে উনি আপনার কি হয়, ওনার নাম কি জানো?
ওনার নাম লাভলি।
লাভলি। কি হয় আপনার?
উনি আমার কিছু হয় না, আমি হেলোকে কাপড়ের ব্যবসা করে।
আচ্ছা।
তাই বেচা কেনা করতে যায়, তা উনি ওয়ালটনের ব্যবসা করতে আমার কাছে কাপড় চোপড় নিয়ে যায় দেয়, এইটুকু আমি চিনি, তার ভিতরে কি সেটা জানি না।
আচ্ছা আচ্ছা। উনি যে একটা এনজিওর কথা বলছে আর কি, এনজিওর
এনজিওর কথা, উনি একাই আসেন এই এলাকায়।
আচ্ছা।
এলাকায় একাই এসে ও চিনি, তাই আমাকে বলছে যে তুই কি সমিতিতে ভর্তি হবে? তা আমি বলছি যে না, আমি এখন সমিতিতে ভর্তি হবে না। আর ওই আমার বাড়ির সামনে আরেকজন আছে, তাকে আমি ডাকিলাম যে তোরা জমিটা রেজিস্টার করতে আসিনি, দুই বছরের লোন দিয়েছে, যদি নিস্তার নেই। আর ও এখানে চুল বাঁচলেরা চুলে ঘরে ওরা ও একাই এলো, আমি নিয়ে এলাম না, এতটুকু।
কত টাকা দিয়েছেন?
আমি দশ হাজার পাঁচশো।
আপনার নাম কি?
ছয়শো পঞ্চাশ বিশ টাকা।
আপনার নাম বেদানা। স্বামীর নাম?
পিকুল মিয়া।
কি কারণে টাকা দিলেন তাকে?
সমিতির জন্য।
সমিতির জন্য। এটা কবে দিয়েছেন? এটা এক বছর এক এক মাস আগে টাকা দিয়েছেন।
এক বছর এক মাস আগে।
এ- এর মাঝখানে কি আপনার সাথে কোনো কথা হয়েছে না?
হ্যাঁ, আমার সাথে আমি প্রতিদিন ওনার বাড়ি যাই।
আচ্ছা।
ওনার বাড়ি যাই, ওনার সাথে আমি খুব ঝগড়াঝাটি করে আমি পাঁচ হাজার টাকা নিয়েছি।
আচ্ছা আচ্ছা।
আমি ওনার কাছে পাঁচ হাজার আর পাঁচ হাজার ছয়শো টাকা পাবো।
আচ্ছা আচ্ছা।
আমার নাম লাভলি।
লাভলি। আচ্ছা, যে গ্রাম উন্নয়ন সংস্থা, এটা একটা এনজিওর কথা বলছে আর কি, এই কতজন গ্রাহকের কাছ থেকে আপনি টাকা নিয়েছেন?
এখানে তো তেরো জন দেখছি।
তেরো জনের কাছ থেকে আপনি টাকা নিয়েছেন। কত টাকা নিয়েছেন এক একজনের কাছ থেকে?
এক একজন দিয়েছে সাত হাজার, পাঁচ হাজার, কেউ দিয়েছে দশ হাজার।
এই যে গ্রাম উন্নয়ন সংস্থা, এটা কোথায়? এটা হেড অফিস কোথায়?
এটা অফিস ছিল ওই ওই জায়গায়, যে ঠিকানা ওই ঠিকানায়।
কি আপনি কি এখানে কি চাকরি করেন নাকি?
ওখান থেকে ওনাদের সমবায় সমিতির একটা ই কিনেছিলাম, তাই।
কি কিনেছিলেন?
লাইসেন্স, কিন্তু ওনারা আমাদের ভুয়া লাইসেন্স দিয়ে গেছে, কোনো আসল লাইসেন্সই না।
এই সংস্থার হচ্ছে গিয়ে প্রধান কে, সিও কে?
সে ছিল একজন, সে এখন নেই।
কে কে ছিল? কে?
সে, তার নাম ছিল জাহিদ।
জাহিদের বাসা কোথায়?
বুড়ো পাড়া ছিল না, ওই ছোট কামারপুরেই ছিল মনে হয়।
এটা কি আপনি নিবন্ধন পাইছেন, লাইসেন্স পাইছেন?
কোনো কিছুই পাইনি, কিন্তু ওরা টাকা মেরে নিয়ে চলে গেছে। এটা আমার দিয়ে গিয়েছে, এই বই ওরাই ছাপাই দিয়ে গিয়েছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন
ওরা আমার মানে ওরা আমার কাছে টাকা নিয়ে ওরা আমার কাজই করতো, বুঝেছেন? আর লাইসেন্সটাও বললো যে আমার লাইসেন্স আমি বিক্রি করব, আমার এই নামে আপনি সমিতি চালান, টাকা দেন, ঠিক আছে? এটা হলে আমি টাকা দিছিলাম।
কত টাকা দিয়েছেন আপনি?
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা কাকে দিলেন আপনি?
ওগেরই দিছিলাম।
ওগের বলতে কে?
মানে ওর নাম জাহিদ।
জাহিদ, জাহিদের পিতার নাম কি?
তাও জানি না আমি।
জাহিদের মানে মোবাইল নাম্বার দেন।
মোবাইল নাম্বার এখন আর নেই। মোবাইল নাম্বার উনি সেই মোবাইল নাম্বার বন্ধ করে দিয়েছে, আর আমারও সেই ফোন।
একটা জায়গা থেকে আপনি ষাট হাজার টাকা ষাট হাজার টাকা দিয়ে আপনি একটা ই নিলেন, নিবন্ধন নিলেন, তার আপনি মোবাইল নাম্বার জানেন না, তার থেকে পিতার নাম জানেন না, ফুল অ্যাড্রেস জানেন না, কিভাবে সম্ভব এটা?
ওইটাই ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন এই যে গ্রাহকের যে টাকাগুলো, টাকাগুলো আপনি কি কিভাবে দেবেন তাদের?
ওইটাই ভুল। ওটাগুলো নয় যে
এটাগুলো নিয়ে কি করছেন আপনি মূলত?
যাদের কাছে নিছি তাকে দিছি।
এই টাকাগুলো নিয়ে কি করছেন আপনি?
আমি এই কাজে লাগাইছি।
কি কাজে?
এই তাদেরই দিছিলাম।
আপনি তো তাদের তো লোন দেওয়া বলে নিয়েছেন, তাই না?
হ্যাঁ।
লোন কাউকে দিয়েছেন আপনি?
না না,
লোন না দিয়ে আপনি তাদের কাছে টাকা নিলেন কিভাবে?
লোন দেওয়ার জন্যই নিছিলাম।
হ্যাঁ, এক বছর ধরে কাউকে কি দিয়েছেন আপনি?
না না।
আপনার এই সংস্থা কোথায় কোথায় আছে, কোন কোন গ্রামে আছে?
কোনো গ্রামেই নেই।
শুধু কি এই গ্রামে আপনার?
এই গ্রামে এক বছর আগে অনেক কিছু হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক কিছু হয়ে গেছে এটা নিয়ে।
আমি সেটা বলছি না, বলছি এটা কি অন্য কোনো গ্রামে আর আছে কিনা? ভাই মিথ্যা বললেন না, আমরা তো খোঁজ খবর আরো নেবো, তাই না?
না না না, হ্যাঁ নেবেন। অন্য গ্রামে শুনে দেখেন হয়তো কোনো জায়গাতে আমি অত টাকা নিয়ে আসিনি কারোর কাছ থেকে না।
কত টাকা নিয়েছেন? এই
একশো বিশ টাকা করে হয়তো কেউ দিয়েছে।
কোন গ্রাম এটা?
এটা ওই যে ওইদিকে আছে, আমাদের এই আশপাশে আছে।
কোন কোন গ্রামে সেটা বলেন।
এটা ওই আপনার ওই কামারকুড়া আছে, ছোট কামারকুড়া আছে, বাইপাস আছে, এই এই দিক দিয়ে।
টোটালে আপনার কতগুলো সদস্য আছে টোটাল?
আমার এখন কোনো সদস্য নেই।
এক বছর আগের থেকে শুরু করেছেন, আজ পর্যন্ত কতজন সদস্য আপনার তালিকাবদ্ধ আছে?
এক বছর আগে এরকম অনেক সদস্য ছিল, কিন্তু তাদের কাউকে লোন দিতে পারিনি।
সেগুলোর সংখ্যা কত? সেগুলোর সংখ্যা কত করেছেন আপনি?
তারা বিশ তিরিশ জন করেছিল।
প্রত্যেক গ্রামে বিশ ত্রিশ জন করেছিল তাহলে?
না না না, দশ জন করে,
এই সাত তারিখ টাকা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এক এক গ্রামে দশ জন করেছিল।
এক এক গ্রামে দশ জন করে। মোট কয়টা গ্রাম?
তিন চার গ্রাম ছিল।
কি কি গ্রাম বলেন তো?
আপনার বাইপাস ছিল, ভোড়োপাড়া ছিল, ছোট কামারকুড়ো ছিল, এখানে ছিল, আমাদের চাকলাপাড়া ছিল।
হুম হুম হুম, তারপরে
তারপরে এটা বাদ চলে গেছে সব।
মোট পাঁচটা পাঁচটা গ্রামতে নিয়েছেন।
হ্যাঁ,
এই মাত্র বললেন যে শুধুমাত্র আপনি এখান থেকে নিয়েছেন, আর এখন আপনি কিন্তু নিজেই পাঁচটা গ্রামের কথা বললেন।
না এখান থেকে বেশি টাকা নিছে তাই বলেছে।
না নাটা টাকা নিয়েছে।
বেশি না, আমি আপনার সদস্যের কথা বলেছি। আপনি দুই টাকা দিচ্ছে এমন কতজন সদস্য আপনার টোটাল? সে আপনার সদস্য পাঁচ টাকা দিক, সমস্যা নাই। কতজন আছে মোট?
এখন দশ পনেরো জন আছে।
দশ পনেরো জন, এর বেশি না তো?
হ্যাঁ, না, হ্যাঁ সেটা বুঝেছি, সেটা বুঝি।
এটা রেকর্ড চলছে ভাই। হুম, আপনি কি কাউকে আপনাদের সমিতির থেকে কোনো লোন দিয়েছেন?
না না না,
কাউকে দেননি। আপনার সদস্য সংখ্যা কত টোটাল?
সদস্য সংখ্যা চার গ্রামের তো টাকা নিয়ে দশ জন করে, এ রেটটা বাদ।
চার দশে চল্লিশ জন, মানে চার দশে চল্লিশ জন।
হ্যাঁ, এখানে তেরো জন।
আর এখানে হচ্ছে কজন? সতেরো জন। তাহলে চল্লিশ আর দশ পঞ্চাশ, তিপ্পান্ন জন।
হ্যাঁ হ্যাঁ, না, ওই নাটাবাড়ে ধরে চার গ্রাম, আর পুরন কোনো জায়গা নেই, ওটা দেয়া হয়ে গিয়েছে।
মোট তিপ্পান্ন জন সদস্য আপনার। এর বাদে আর কোনো সদস্য নয় আপনার? নাটা বেড়াই। হুম
যেটা দেয়া হয়ে গেছে সেটা তো বাদ,
হ্যাঁ,
দেয়া হয়ে গেলে শোধ হয়ে গেলে আবার কি।
আপনি তো প্রশ্নের মানে বুঝলেন না তো।
হ্যালো,
বাংলায় হারিয়ে বলছে নাকি শালা? তামান জায়গায় সিটারি করে আসলে পাঁচটা ছয়টা গ্রাম ফেলে নগদ
ওই ড্রেসিং টেবিলের মধ্যে আছে দেখেন, ভাস্করা ওর মধ্যে আছে।
তো
আমার নাম লাভলি, শুধু লাভলি।
লাভলি কি মোসাম্মদ বা আগে পিছিয়ে কিছু নেই?
না না, মিরাজ।
স্বামীর নাম, পিতার নাম?
আমার পিতার নাম, আমার পিতার নাম গুলাম রব্বানি।
আচ্ছা আচ্ছা, আপনার গ্রাম কোথায়?
আমার শ্বশুর বাড়ি মাগুরা গ্রাম, আর এখানে আছে চাকলাপাড়া সার্কিট হাউস, সার্কিট হাউসের সামনে।
আর এখানে কোথায়? চাকলাপাড়ায় কোথায়? সাইকেলের সাথে।
ও চেক নিল তো চেকে কেস হচ্ছিল বারবার, তাই জন্য নিয়ে ফেলাই দিল।
এটা তো বুদ্ধি বান আপনার কাছে পাঁচ হাজার টাকা এলাকার লোক।
পনেরোশো টাকা দিয়েছে।
ভাইয়ের নাম কি?
আমার নাম ইকরামুল, বাড়ি সুরাট।
বাসা কোথায়? এখানে মূলত কি করতে আসছেন এখানে?
এখানে ওই দেখেন রিক্সা চালাচ্ছে,
আচ্ছা, তারপরে
তারপরে এর দেখে তো এনে দাঁড়ালাম।
মানে এর আগে কি আপনি
হ্যাঁ না, আমি এমনি যাচ্ছি, দেখলাম এনে।
মানে এই এই মহিলাকে দেখে আপনি আসলেন? এই মহিলার কাছে কি আপনি টাকা পেতেন নাকি?
হ্যাঁ, টাকা তো পাতা হয়েছে ছাপ্পান্নশো টাকা দিয়েছে, আমার সই আছে।
কত আগে এটা?
তা দেখেন কয় সালে, এই
দুই হাজার চব্বিশ সালের। এটা কত?
হ্যাঁ চব্বিশ সালে।
তিন তিন দুই হাজার চব্বিশ,
হ্যাঁ
এই বছরে মার্চ মাসে।
এই বছরে টাকা পেতেন। আপনার বাসা সুরাটে, তাই তো?
জি, আমরা পাঁচজন মিলে দিয়েছি ভাই।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে কে ও এর কাছে হাইটে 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 হইল না, ও বললাম যে যা, ও মাইরে দিলে, মেয়ে মানুষ মাইরে দিলে নেওয়া যায় টাকা পয়সা।
ওই রিক্সা চালায়, এই এনে কাজ হচ্ছে বলে আমি দেখতে এলাম যে হচ্ছে এই কাহিনী।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সীমা খাতুন।
স্বামীর নাম?
মিলন হোসেন।
গ্রাম?
মুরারিদহ।
আচ্ছা, কি হয়েছে বলেন তো?
উনি কিস্তি দিয়ে বলে টাকা নিল, আমরা দুই লাখ টাকা লোন নেওয়ার জন্য সাড়ে সাত হাজার টাকা জমা দিয়েছি। তার আজকে না কালকে এরকম করে ঘুরাই ঘুরাই এক বছর আগে দেওয়া হয়েছে, এই ঘুরাই ঘুরাই টাকা দেয় না। আজকে না ধরে নিয়ে আসা হয়েছে, আমাকে একটা মিটগুট করে দিয়ে।
এটা টাকা দিয়েছেন এক বছর আগে?
হ্যাঁ, এক বছর এক মাস আগে।
এর এর মাঝে কি আপনারা তার কাছে টাকা চাইছেন?
হ্যাঁ, টাকা চাইছি, বাসার উপরে ডেকে নিয়ে যায়, আসো অমুক দিন টাকা দেবো, কিন্তু নিয়ে যায় দেয় না।
কি বলে? আচ্ছা।
বাড়ির পাশে অন্য লোকজন পুরুষ মানুষ নিয়ে যায় বসায় রাখে, নিয়ে আমাদের সাথে এক এক খারাপ ব্যবহার করে যে তোমার টাকার সাথে এসে কি করতে, টাকা নিয়েছে টাকা দেবো, সময় হলে টাকা দেবো, কিন্তু এক বছর ভিতরে আমাকে কোনো টাকা দিইনি।
কি সমিতি করার জন্য টাকা দিচ্ছেন?
গ্রাম উন্নয়ন সংস্থা বলে।
আচ্ছা, এই সংস্থা নামে কি আপনারা খোঁজ নিয়েছেন? এর কোনো অফিস টফিস কোথায়?
আমরা খোঁজ নিলাম, উনি বলিল বলিল যে হেলাকা এই যে
ন্যাশনাল ব্যাংকে
কামারপুরে অফিস আছে, কামারপুরে অফিস আছে, কিন্তু কামারপুর অফিস আমরা খোঁজ করিনি, কারণ যেদিনকে লোন দেবে আমাদের ওই দিনকে আমরা অফিসে যাই অন্য অন্য সময়।
বলছে কামারপুরে। আচ্ছা, আচ্ছা।
কিন্তু আমরা সেইভাবে ছিলাম। আমাদের করলে ব্যাংকে যে টাকা দেবে ন্যাশনাল ব্যাংকে, আমার ন্যাশনাল ব্যাংকের সামনে যাই ওনার পাইনি, পরে ব্যাংকের ভিতরে যাই খোঁজ করেছি, ওনার নামে কোনো চেক অ্যাকাউন্ট ছিল না। তারপরে তারপর ওনাকে ধরে নেশা হইলো, ধরে নেশার পরে উনি দিন নেয় টাকা দেবো অমুক দিন দেয় না, এরকম করে করে এ পর্যন্ত যাবত যাওয়ার পরে আমরা এখন ওনার ধরে নিয়ে আসি, আর আমাকে টাকাটা দিয়ে যাই হোক ব্যবস্থা করে।
তারপরে যে থানা পুলিশ নিয়ে
আমরা
হ্যাঁ, কি কি হয়েছিল?
থানায় ডিউটি করলাম ওনার নামে।
ওনার নামে থানায়
ওনার নামে থানায় ডিউটি করলাম।
ও, তার মানে এ, এর আগে আপনার থানায় একটা মা- অভিযোগ করছিল, অভিযোগ করছিলেন।
ওনার নাকি
সে অভিযোগের কপি কি আছে আপনাদের কাছে এখন?
জমা দিলাম থানায় আমরা।
থানা থানায় জমা দিয়েছিলেন।
থানায় জমা দিয়েছিলাম।
কোন তারিখে মনে আছে?
জমা দিলাম তার মানে রোজা রোজার আগে।
রোজার আগে
হ্যাঁ, রোজার আগে জমা দিয়েছিলাম আমরা। উনি বাসার উপর আসি কয় তোমার পাড়া মিটকুট করে ফেলো, কিন্তু এর ভিতরে পুলিশরা কোনো আমাদের ব্যবস্থা
আমরা ধরে নিয়ে আসছিলাম, ধরে নিয়ে আসার পরে মানে ওখানে পুলিশ এরা এসে মানে লিডার ফিডার মানে ওদের লোকজন এসে আমাদের কাছ থেকে নিয়ে যায়।
আচ্ছা।
নিয়ে যাওয়ার বললো যে অমুক দিন হলো থানায় এসে, আমরা থানায়ও যাই। থানায় যাওয়ার পরে তখন পুলিশ বললো কি যে আমরা সে যদি হাজির না হয় আমরা কি করে বলবো, আমরা আগের কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা।
ওই সেই পর্যন্তই আমরা আছি।
আসিফ নাকি?
হ্যাঁ, আসিফ।
ছাত্র দলের এক ছেলে আসিফ ওনার দায়িত্ব করে নিয়ে গেল, বললো আমার নাম আসিফ, আমি ওনার দায়িত্ব নিলাম, টাকা না দিলে আমি দেবো।
আচ্ছা, আচ্ছা।
সে আসিফও পরে সেরে ফিরেছে, বললো যে আমি ওনার ধার ধারে নিয়ে যাওয়া পারো তোমার
ফিরে ফিরেছে মানে দায়িত্ব করে নিয়ে গেছিল না।
উনি।